আমার কথা শুনে আমি একটা বলে ফেললাম প্রেম করবো তোমার তোমার কথা শুনে বাবাই দেখ বলছে, বাবাই দা প্রেম করবে।
দারুণ খেলাটা হয়েছে,
খেতে
দারুণ খেলা হয়েছে আজকে।
এখন সবাই খাওয়া দাওয়া করছে পিকনিকের। কেমন হয়েছে?
দারুণ হয়েছে রান্না।
এ মিঠু, এ মিঠু বলে দিয়েছে দারুণ হয়েছে।
Thank you.
ওদের খাওয়া হয়ে গেছে, ওরা বিশ্রাম করছে বসে বসে, কেউ গল্প করছে আর কেউ আবার খাওয়ার জন্য ওয়েট করছে। ওরা পরিবেশন করছে আর আমি ভিডিও করছি। দেখো বন্ধুরা, এই যে সবাই খাচ্ছে।
তার মধ্যে হয়ে যায়, আমার সাড়ে নটায় হয়ে যায়।
মা চালিয়েছি।
ধুতে হবে না, তোমার এখানে সব রেখে দেবে, অটোমেটিক ধোয়া হয়ে যাবে।
এদি ঠান্ডা জল দে এদিকে, এদি ঠান্ডা জলটা দে।
এই ঘুরিয়ে কর।
মা, ফ্রাইড রাইসটা খুব ঝুরঝুরে হয়েছে জানো? হ্যাঁ, আর খুব মিষ্টিও হয়েছে।
সবার একটা করে তেজপাতা
শুধু শুধু খেও না।
হ্যাঁ, ফ্রাইড রাইসটা ভালো বানিয়েছে বলো মিঠু?
ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে।
আর মাংসটাও খুব ভালো হয়েছে মিঠু আন্টি, মাংসটাও খুব ভালো হয়েছে খেতে।
খেয়েছিস তো?
হ্যাঁ।
আবার কালকে পাবি, কালকে দুপুরেরটাতে
ও মা, গান চলছে তো? মা, গান চলছে।